আজকের গল্পের নাম অকৃতজ্ঞ বাঘ। দূরের এক গ্রাম, ছবির মতো সুন্দর। সেই গ্রামের এক গরিব কৃষক, বিপু তার নাম। একদিন সে গ্রামের মেঠো পথ ধরে চলতে চলতে পথ হারিয়ে দূরের এক জঙ্গলে চলে গেল।
এ কি, জঙ্গলের ভেতরে একটি খাঁচায় ভয়ঙ্কর এক বাঘ আটকা পড়ে আছে। কৃষক কাছে যেতেই বাঘ বলল, ভাই কৃষক, আমি অনেকক্ষণ এই খাঁচায় আটকা পড়ে আছি, দয়া করে আমাকে মুক্ত করে দাও, আমি তোমার কোনো ক্ষতি করব না। কৃষকের অনেক দয়া হল, তাই সে খাঁচার দরজা খুলেই দিল।
মুক্তি পেয়ে বাঘ গর্জে উঠল, আমি তো ক্ষুধার্ত, তোমাকে খাব। অবাক কৃষক বলে, এ কেমন কথা, আমি তো তোমাকে মুক্তি দিলাম, আর তুমি আমাকেই খেতে চাইছ? বাঘ বলল, দুনিয়ায় কৃতজ্ঞতার কোনো মূল্য নেই।
কৃষক বলে, আমি এটা মানি না, দুনিয়ায় এখনও কৃতজ্ঞতার অনেক মূল্য। চলো আমরা তিনজনকে জিজ্ঞেস করি, যদি তারাও একই কথা বলে তখন তুমি আমাকে খেও। বাঘ রাজি হয়ে গেল।
প্রথমে তারা এক বৃদ্ধ গাছকে জিজ্ঞেস করল। গাছ বলল, আমি মানুষের জন্য ছায়া দেই, ফল দেই, কাঠ দেই, কিন্তু শেষে মানুষ আমাকেই কেটে ফেলে দেয়। মানুষ কৃতজ্ঞতা বোঝেই না, তাই বাঘই সঠিক। গাছের কথা শুনে কৃষকের মন ভীষণ খারাপ। তারা আবার পথ চলতে লাগল।
এরপর পথ চলতে চলতে তারা এক নদীর কাছে গেল। নদীকে ডাক দিতেই নদী এক পরীর বেশে পানি থেকে উপরে উঠে এলো। নদীর পরী বলল, আমি মানুষকে পানি খেতে দেই, জমিতে পানি দিয়ে মানুষের জন্য ফসল ফলাই, অথচ ওরা আমাকেই নোংরা করে ফেলে। মানুষ বড়ই অকৃতজ্ঞ, তাই বাঘ ঠিক। এই কথা বলে নদীর পরী আবার নদীতে চলে গেল।
কৃষক তো খুবই চিন্তায় পড়ে গেল, আর বুঝি তার রক্ষা নাই। পথ চলতে চলতে তারা এক শেয়ালকে পেল। শেয়াল সব কথা শুনে বলল, ঘটনা আমি পুরোপুরি বুঝতে পারলাম না, দেখাও তো কিভাবে বাঘ খাঁচায় ছিল।
কৃষক বাঘ আর শিয়ালকে নিয়ে সেই খাঁচার দিকে রওনা দিল। শিয়াল বলে, বাঘ মামা, তুমি খাঁচার ভিতর কেমনে বন্দি ছিলা, দেখাও না আমায়। বোকা বাঘ খাঁচায় ঢুকে দেখাতে গেল, আর অমনি শিয়াল খাঁচার দরজা আটকে দিল। শিয়াল হেসে বলল, এই হলো তোমার শিক্ষা, যে অকৃতজ্ঞ তাকে মুক্তি দেওয়া বড় ভুল ছিল। বন্ধুরা, তোমরাও কিন্তু উপকারের কৃতজ্ঞতা জানাবে।
গল্প তো শেষ, যাবার আগে চ্যানেলটি লাইক ও শেয়ার করে দিও। আবার দেখা হবে অন্য কোনো গল্প।